একের পর এক বিতর্ক। আইএমএর বেঙ্গল শাখার পর এবার আইএমএর জলপাইগুড়ি শাখা থেকে সাসপেন্ড ডাক্তার সুশান্ত রায়। আইএমএর জলপাইগুড়ি শাখার সম্পাদক পদে দায়িত্বে ছিলেন চক্ষুরোগ বিশেষজ্ঞ ডাক্তার সুশান্ত রায়। একই সঙ্গে জলপাইগুড়ি শাখার যুগ্ম সম্পাদক পদে থাকা সুশান্ত রায়ের ছেলে সৌত্রিক রায়। বিতর্কিত আরেক চিকিৎসক অভিকদের সাসপেন্ডের সিদ্ধান্ত কার্যকর করতে কেন্দ্রীয় কমিটিকে প্রস্তাব পাঠালো আইএমএর জলপাইগুড়ি শাখা। জলপাইগুড়িতে কর্মরত না থেকেও অভিকদের সহ সভাপতি পদে থাকা নিয়ে একাধিক প্রশ্ন উঠছিল। বুধবার রাতে জরুরি বৈঠক ডেকে জলপাইগুড়ির তৃণমূল বিধায়ক তথা চিকিৎসক ডক্টর প্রদীপ কুমার বর্মাকে পাশে বসিয়ে এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেন সংগঠনের প্রাক্তন সভাপতি ডাক্তার পান্থ দাশগুপ্ত। সুশান্ত রায় সহ তিনজনের সাসপেন্ডের এই সিদ্ধান্ত কার্যকর করতে আইএমএর কেন্দ্রীয় নেতৃত্বের কাছে সুপারিশ পাঠিয়েছে আইএমএর জলপাইগুড়ি শাখা। এদিনের বৈঠকে আইএমএর জলপাইগুড়ি শাখা এক্সিকিউটিভ কমিটি ভেঙে ফেলার জন্য কেন্দ্রীয় কমিটির কাছে প্রস্তাব পাঠানোর ব্যাপারেও সিদ্ধান্ত হয়। একই সঙ্গে নির্যাতিতার বিচারের দাবিতে একাধিক কর্মসূচি এবং পুজো কমিটিগুলির কাছে আয়োজন সংক্ষিপ্ত করে প্রতিবাদে সামিল হওয়ার জন্য প্রস্তাব পাঠানো হবে বলে ডাক্তার পান্থ দাশগুপ্ত জানিয়েছেন।
আইএমএ থেকে আর কি, মানে বেঙ্গল আইএমএ থেকে, সেটাও subject to approval from I M A headquarters, New Delhi. দিল্লির আমাদের সর্বভারতীয় যে সংগঠন, সেখানকার সেখান থেকে যতক্ষণ না অব্দি সাসপেনশনটা আসছে ততক্ষণ অব্দি আমরা বলতে পারি না, আমরা শুধু রেকমেন্ড করতে পারি। এবং বেঙ্গল আইএমএও সেটাই করেছে যে বলেছে যে সাসপেনশন করা হলো, কিন্তু এর সেটাকেও সেটাকেও পাঠানো হয়েছে আমাদের সর্বভারতীয় আইএমএর কাছে।
ডক্টর রায় এবং ডক্টর দে, এদের দুজনের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে, জলপাইগুড়ি আইএমএ সদস্যরা আজকে দীর্ঘ আলোচনার পর বলে মনে করছেন যে এই অভিযোগগুলোর মধ্যে সত্যতা আছে। এটা এক নম্বর। দ্বিতীয় যে ব্যক্তি ডক্টর সৌত্রিক রায়, তার বিরুদ্ধে বহুদিন আগে আগে ওঠা যে অভিযোগ এবং একদম সমসাময়িক সময় ন তারিখ রাতে তার গতিবিধির সম্পর্কে যে অভিযোগ, সেই অভিযোগের সত্যতা নিয়ে আমাদের কারোর মধ্যে কোনো দ্বিমত নেই। কেন্দ্রীয় আইএমএ এখন পর্যন্ত একজন চিকিৎসককে আইএমএ এর প্রাথমিক সদস্যপদ থেকে বহিষ্কার করেছেন। আমরা সেই নামের তালিকায় যে তিনটি নাম আমরা পাঠালাম, সেই তিনটি নামকে যুক্ত করতে চাই। পুজোর সময় জলপাইগুড়ি আইএমএ বিভিন্ন পুজো কমিটির কাছে বার্তা পাঠাবে যে পুজোর আড়ম্বরকে সংক্ষিপ্ত করে তার যাতে তারা অভয়া, যার নাম আমরা চিকিৎসকরা ন তারিখ রাত্রিবেলা দিয়েছিলাম, তার সুবিচারের দাবিতে আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনে তারাও প্রতীকী অংশগ্রহণ করুক।
পিনাকি শীলের প্রতিবেদন, সিসিএন তরাই ডুয়ার্স সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।